দাদীকে আর একা একা থাকতে দিব না। এই বিশাল বড় মাটির বাড়িটা এখন থেকে ফাঁকাই পড়ে থাকবে, তালা বন্ধ। দাদীকে নিয়ে শহরে চলে যাচ্ছি। দাদু বাড়িতে আসা আমাদের 3-4 দিন হয়ে গেল। আজকে আমরা একদম রেডি, বাসায় চলে যাব। তবে দাদীকে একা রেখে যাব না, দাদীকে নিয়েই যাব। সাথে একটু আম কাঁঠালও নিয়ে যাব। বাড়ির পিছনে আমাদের অনেক বড় একটা জায়গা আছে, যেখানে আমের গাছ, কাঁঠালের গাছ আছে। কাঁঠাল যদিও এখনো কাঁচা, তবে কাঁচা কাঁঠালের তরকারি খেতে আমার খুব ভালো লাগে। সাথে কিছু কাঁচা আমও পেরে নিয়েছি। এই কাঁচা আমগুলো বাসায় নিয়ে গিয়ে মাখিয়ে খাবো। কাঁঠাল সব প্যাক করে নিলাম, আর এদিকে দাদিকেও রেডি করে নিচ্ছি। এই বড় বাড়িতে আমার দাদি একাই থাকে। আমার দাদা তো অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে। তবে আমার দাদিকে কোনোভাবে এই বাড়ি থেকে নিয়ে যেতে পারি না। এই বাড়ির উপর দাদির টান অন্যরকম। এইবার অনেক বুঝিয়ে শুনিয়ে নিয়ে যাচ্ছি। বয়স্ক মানুষ এত বড় একটা বাড়িতে কখন কি বিপদ আপদ আসে বলা যায় না। এখন দাদিকে সুন্দর করে বুঝাইছি, সে তার ছেলেদের বাসায় থাকবে 15 দিন 15 দিন করে। আর এই এত বড় বাড়িটা এখন থেকে তালা বন্ধ থাকবে। যখন আমাদের গ্রামের বাড়িতে আসতে মন চাইবে তখন আমরা এসে বাড়িটাকে পরিষ্কার করে নিয়ে কয়েকদিন থাকবো, কোনো সমস্যা নাই। আমার দাদিকে অনেকবারই নিয়ে যাওয়া হয়েছে শহরে, বাট সে থাকতেই চায় না। বন্দি ফ্ল্যাটে একদমই তার মন বসে না। তবে সব দিকে চিন্তা করতে হবে, এখন দাদির অনেক বয়স হয়ে গেছে, একা একা আর কয়দিন থাকবে এই বাড়িতে। আমাদের সব ব্যাগ প্যাক করা কমপ্লিট, আর এই বড় বাড়িটা একদম ফাঁকা এখন। আমার দাদু বাড়িটা মাটির বাড়ি হলেও বিশাল বড় আর আমার খুব পছন্দের। যখন এখানে আসতে ইচ্ছা হবে, গ্রামের বাড়িতে আসতে ইচ্ছা হবে, তখনই আব্বু আম্মুকে নিয়ে চলে আসবো। বাড়ি ঘর পরিষ্কার করে কয়েকদিন থেকে যাব। সবকিছু গুছিয়ে ফাইনালি আমরা রওনা দিচ্ছি। সবাই দোয়া করবো আমার দাদির জন্য। আমরা বিকালের দিকে রওনা দিলাম, বাসায় পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। ওদেরকে একটু বলে রাখি, আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি এটা দুবাই আবায়া ক্লোজেট থেকে নেওয়া। বোরখার ফেব্রিক্সটা খুবই সফট আর সুন্দর। ভিতরে ইনার দিয়েও পরা যাবে, তখন বাটনগুলো ওপেন করে পরতে হবে। আজকে আমি শুধু কোটিটাই পরছি। খুবই সুন্দর কারচুপি কাজ করা, আর ফেব্রিক্সটাও খুবই সুন্দর। কালারটাও স্ট্যান্ডার্ড, চাইলে এভাবেও পরা যাবে বা ভিতরে একটা ব্ল্যাক ইনার দিয়েও কিন্তু সুন্দরভাবে পরা যাবে। এটা কারচুপি কাজগুলো একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবা কতটা নিখুঁত। সাথে ম্যাচিং একটা লং হিজাবও থাকছে। এই সুন্দর বোরখাটা Dubai abaya closet Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। একদিন বৃষ্টি হয়ে আমাদের গ্রামের বাড়ির রাস্তাটা একদম কাদা কাদা হয়ে গেছে, তবে এর মধ্যে আমরা বের হচ্ছি। আসার সময় শুধু জামা কাপড় নিয়ে আসছিলাম, আর যাওয়ার সময় কাঁঠাল, আম, সাজনা কত কিছু নিয়ে যাচ্ছি। এতক্ষণ তো আমার দাদি ভালোই ছিল, তবে হঠাৎই কান্নাকাটি শুরু করে দিছে। দাদি বাড়ি ছেড়ে যেতেই চাচ্ছে না। কত বুঝাচ্ছি আমরা আবারও আসবো, কয়েকদিন করে ঘুরে যাবো এই বাড়ি থেকে, বাট দাদি কান্নাকাটি করতেছে। বাড়ির মেইন দরজার চাবিটা শুধু পাশের বাড়ির এক বড় আম্মুর কাছে দিয়ে আসা হয়েছে, কারণ বাড়ির মধ্যে গরুর খাবার দাবার আছে, আমাদের গরুর খামার আছে পাশেই। দাদিকে অনেক করে বোঝালাম, আসলে স্বামীর বাড়ি তো ছেড়ে যেতে মন চাচ্ছে না। যাই হোক, কাদা বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে পড়লাম। আমার হাতে হচ্ছে মোমোর ঝুড়ি, মানে হাতের মধ্যে আছে আমাদের বিড়াল। কয়েকদিনের বৃষ্টিতে মাটির রাস্তা যে পরিমাণে কাদা হয়েছে বলার বাইরে। তবে এই বৃষ্টি কাদার মধ্যে আমরা রওনা দিলাম। 1.5-2 ঘন্টার মতো সময় লাগবে আমাদের বাসায় পৌঁছাতে। আমরা সবাই তো খুশি মনে রওনা দিলাম, কিন্তু আমার দাদির মুখের দিকে তাকালে মায়া লাগতেছে, এমন মন খারাপ দাদি। গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে যেতে আমার ভীষণ ভাল লাগে, কি সুন্দর রাস্তা।
আর একটু পরে সবাই ঘুম। আমার দাদি তো একদম জিহ্বা বের করে ঘুমাচ্ছে। মাঝ রাস্তায় এসে একটু জুস, ড্রিঙ্কস, পানি কেনা হলো। ভিডিওর মাঝে খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্টের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, যেটা হচ্ছে প্রিমিয়াম নিউট্রিশন ও মিল্ক নিউট্রিশনের এই কম্বোটা। যারা একটু মোটা হতে চাচ্ছ, ওজন বাড়াতে চাচ্ছ, নিশ্চিন্তে এটা নিতে পারো। এটা মুখের চাপা ভাঙা দূর করবে, ওজন বাড়াবে, ক্যালোরি যোগান দিবে, ঘুম নিয়মিত করবে, খাবারের রুচি বাড়িয়ে স্বাস্থ্যবান করবে। বিএসটিআই অনুমোদন করা, তাই সাইড এফেক্টের কোনো ভয় নাই। শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবা। এইদিকে আম্মু আর দাদির মাঝখানে চিপায় বসে জার্নি করে আফিয়া তো একদম অসুস্থ হয়ে গেছে। হাইওয়ের পাশে গাড়ি সাইড করে ওকে একটু পানি খাওয়ালাম, আর পিছনে ওকে আর বসাবো না, এখন সামনেই বসবো। এসি অফ করে জানালা খুলে দিয়ে যাচ্ছি, এখন ওর শরীরটা ভালো। প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগলো আমাদের রাজশাহীতে পৌঁছাতে। সন্ধ্যা নামার একটু আগ মুহূর্তে এসে পৌঁছালাম। দেখো আকাশটা কি সুন্দর লাগতেছে, আর রাজশাহীর সুন্দর রাস্তা, সব মিলিয়ে কি সুন্দর, তাই না? দাদীকে নিয়ে তো চলেই আসলাম, এখন সুন্দর করে বোঝাচ্ছি যাতে কান্নাকাটি না করে, ভালোভাবে থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।